এদের বইলে দিছে তোরা আমার সুধীর ভাই, তারপরও তার পক্ষে যাবে। এনাদের আপনি ফিরাবেন কিন্তু এরা তো পয়সার কারণে করে, পয়সা বা জেদে। যেমন বাংলাদেশে অনেক মানুষ কিন্তু আওয়ামী লীগ বিরোধিতা করে কেন জানেন? ওই যে মুক্তিযুদ্ধের বিরোধিতার কারণে। কিছু জেদ থাকে, আবার কিছু লোক থাকে ভোদাই বানানোর, যেমন যেমন ইলিয়াস, সাংঘাতিক ইলিয়াস, ও হলো ভোদাই, ঠিক আছে, ও মনে করে এগুলি ঠিক বলে যাইতেছে, কারণ ওর পাকিস্তান বিরোধী, পাকিস্তানের বিরোধিতার, যারা পাকিস্তান বিরোধী তাদের বিরোধিতার করতে পারে, আর কোনো ফিলোসফি নেই। তারপরে ধরেন ল্যাংটা সুলেমান, তার কাজ কি? তার তো একটা কোনো এজেন্সি, পৃথিবীর কোনো কোনো দেশের এজেন্সি ছাড়া, আপনি বলেন আপনাকে কত বছর ভারতের থেকে তারপর আপনাকে আমেরিকা যাইতে হয়েছে। আরো শুক্র শুক্র আষ্ট দিনে ও সকালবেলা গেল, বিকালবেলা ফ্রান্সে চলে গেল।
হুম
দালমে কুস্ত কালা হায়, দালমে কুস্ত কালা হায়, ঠিক আছে?
হুম এটা ভারতের সহায়তা ছাড়া পারতো না।
আমরা
হ্যাঁ,
ভারত বা ভারতের বাম শক্তি তাকে সহযোগিতা না, খোদ ভারত
আমারে ভাই, আমি আমি একটা দেশের পার্মানেন্ট রেসিডেন্সি আমারে পাঠাইছে, আমি ওর দেশে ঢুকি নাই। এরপরে আমার পাসপোর্ট সরকার নিয়ে গেছে, আমার ট্রাভেল ডকুমেন্ট দিছে, আমি তো দেখাইছি আপনার এগুলো। আচ্ছা, তারপরে কি হলো দেখেন, আমার সব রেডি, আমি দুই বছর যাইতে পারি না, কারণ আমারে আমি এফআরআর তে অ্যাপ্লাই করতে হয়, মানে ফরেনার্স একটা ইয়ে আছে ভারতে, যে আপনি যদি ভারতে বৈধভাবে না ঢোকেন আপনার ওইখানে যে অ্যাপ্লাই করতে হবে, তারপরে আপনার তারা তিন মাস ছয় মাস ধরে তদন্ত করবে আপনি কোথায় ছিলেন, কার সাথে কেন আসছেন, কি ঝামেলা, তারপরে একটা জরিমানা দেবেন, তারপর আপনি যাইতে পারবেন।
জায়গা, হ্যাঁ
আমি সেটার জন্য অ্যাপ্লাই করছি, বলছে না আপনার দেওয়া যাবে না, কারণ আপনি এই দেশে ঢুকছেন অনেক বছর এবং আপনি এখানে আপনার এখানে এই আপনি এখানে জেল খাটছিলেন। আমি তো জেল খাটছি ভারতে অবৈধ অনুপ্রবেশের জন্য।
হুম
তারপরে আমি কোর্টে গেছি, তারপরে আমি ইয়ে হয়েছি, মানে কত লম্বা রান ভাই, আর এরা দুই দিনে ঢুইকা বের হয়ে যায়।
লং ওয়ে। এরা বাহাত্তর ঘন্টায় থাইল্যান্ডে চলে গেল। দালমে কুস্ত কালা হয়, এগুলো আপনার বোধাই মুসলমানদের বুঝাইতে পারবেন না ভাই। আপনারা যত রাগ করেন আমি বোধাই মুসলমান আপনাদের বলবোই, আপনারা বোধাই না হইলে কিভাবে আপনাদের আমির হয় ল্যাংটা সুলেমান, একজন মুশরিক? কারণ ইসলামের ভাষায় কাফের বন্ধুত্ব করাই হারাম, তার নেতৃত্ব মানার তো প্রশ্নই আসে না। ইসলামে তো নারী নেতৃত্বই নাই, আর আপনার কাফের নেতৃত্ব মানতেছেন, তা আপনার বোধাই নাতে কি? বোধাই না তো কি? বোধাই কি না আপনি বুঝবেন কয়দিন পরে, যখন চিটাগাং হাতছাড়া হয়ে যাবে, গাজাবাসীর মতো আপনাদেরকে
হ্যাঁ ভাই, আমার না এদের নিয়ে একটা দুঃখ, এরা মুনাফিক চেনে না, মুনাফিকই চেনে না।
চিনবে কেমনে? নিজেরাই তো মুনাফেক।
যতটুকু জানা, এই কাওয়ার্ড মিলিটারিদের ব্যাপারে তো আমরা বলছি, তো আপনারা কেউ এসে আমাদের যদি ইমেল করেন, আমাদের সাথে যুক্ত হয়ে কথা বলতে চান, বা আমার পার্সোনাল প্রোফাইলে মেসেজ করেন, আমার অনেকের সাথে যোগাযোগ হয়েছে, কিন্তু তারা কেউ অ্যাক্টিভিস্ট নন, তারা কেউ ভোকাল নন। আপনারা যদি দেশে থেকে নিরাপত্তার ঝুঁকি মনে করেন, যারা প্রবাসে আছেন তাদের মধ্যে কেউ যুক্ত হতে পারেন। মাতৃভূমির মুক্তির জন্য আপনাদের এই কাজটা করতে হবে, আপনাদের পাহাড় আপনার, আপনার এখানে গর্জে উঠতে হবে। শেখ ফরিদ ভাই, আপনি একটু বলেন তো, এই যে মিলিটারিরা অফিসিয়ালি চার পাঁচ জনকে মারলো, আনঅফিসিয়াল তো সংখ্যা শেষ নাই, আবার ধর্ষণ কাণ্ডটাকে বলে ধর্ষণই হয় নাই, এই নির্লজ্জ আচরণ করে আর আমরা কতদিন এই মানচিত্র টেকাতে পারবো?
অফিসিয়ালি
আমি তো ধারণা করি পার্বত্য চট্টগ্রাম সামনে থাকবে না যদি বাংলাদেশে গৃহযুদ্ধের নামও শুরু হয়। জামাত ইসলাম বলছে পঞ্চাশ লাখ নিয়ে তারা যুদ্ধ করবে, ওই ধরেন একটা ওই হামাসি জঙ্গিদের মতো একটা পাইপ বোমা মেরে দিল, হতাহত কি হবে? ভারতের বেশ কিছু মানুষ মারা যাবেন, ভারত পাল্টা রিটালিয়েট করবে, ফলে কি হবে? এই রংপুর থাকবে না, এই পশ্চিমবঙ্গ থাকবে না, কি বলে আমাদের উত্তরবঙ্গ নিয়ে নেবে এক দল। ভারত তাদের মানচিত্রে আমাদের বাংলাদেশের কোনো অংশই যুক্ত করবে না, এটা আমি শিওর। কিন্তু এই যে যদি আমাদের চট্টগ্রাম পোর্ট চলে যায়, আমাদের আসলে সামনে কি হইতেছে?
না,
এই এই পার্বত্য অঞ্চলটাকে আমরা বিচ্ছিন্ন করতে চাইতেছি, মানে বাংলাদেশ মিলিটারি চাইতেছে যে তাদের মাইরে ধরে আরো শত্রু বানাইতে।
আমাদের শুনেন, এই দেশের রাজনৈতিক নেতাদেরই বুদ্ধি নাই, আকল নাই, তো সামরিক বাহিনীর আকল কই থেকে থাকবে? চিটাগাং তো সম্পূর্ণ আসলে নিয়ন্ত্রণ করে সামরিক বাহিনী, ওইখানে সামরিক বাহিনীর কথাতে রাজনৈতিক নেতারা কাজ করে। আপনি এটা মনে করেন না রাজনৈতিক নেতার কথায় চিটাগাংয়ে ওই তিন তিন এরিয়ায় বাংলাদেশ সরকার আসলে কাজ করে না, ওইখানে সামরিক বাহিনী যা বলে তাই করে।
হুম
ওইখানে রাষ্ট্র কাজ করে, সরকার নয়, কোনো সরকারই না। ওইখানে পরিকল্পিতভাবে এটা করা হয়, ওদেরকে উচ্ছেদ করার জন্য জিয়াউর রহমান শুরু করেছিল, এটা চলমান সব সরকার আমলে আস্তে আস্তে বাড়তেছে, আরো বাড়বে। মাঝখানে আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকে তখন একটু শান্তি থাকে, কারণ তাদের সাথে একটা শান্তি চুক্তি হয়েছিল, সেই কারণে তারা চুপচাপ থাকে। কিন্তু মাঝে মধ্যে এই কাজগুলো শুরু হয়, এদেরকে ধর্ষণ করলে তাদের রিপোর্ট দেয় কিরকম শুনলেন তো, ধর্ষণই হয় নাই। এদের খাদ্য কিনতে গেলে এই হারামি দিক শহীদুল গাজায় গেছে খাদ্য নিয়ে, এইখানে যে পাহাড়িরা এক কেজি লবণ নিতে কৈফিয়ত দিতে, এটা খোঁজ নিল না, এক কেজি লবণ তারা কিনতে পারে না, এটা গেল। আর যেটা বলতেছেন এটা আমাদের জন্য ঝুঁকিপূর্ণ। এইখানে বাংলাদেশে যদি যখন ওই যে বলছে জাপানি পত্রিকা যে বলছে এটা একটা টাইম বম, যখনই ফুটবে যখনই ফাটবে তখন বাংলাদেশটা কয়েক ভাগে ভাগ হয়ে যাবে। আর আপনি ঠিকই বলেছেন, ভারত ইহকালেও না পরকালেও না বাংলাদেশের কোনো অংশ ভারতের সাথে যুক্ত করবে না, কারণ তারা জানে যে এটা কত বড় বিষ বৃক্ষ। কারণ একবার স্বাধীন করা এরা বুঝছে কি মজা, আবার এটাকে, কারণ ভারতের ভিতরে যে মুসলমান আছে আর যে সিংহ এদের অত্যাচারে ভারত বাঁচে না, তো এদের নিয়ে আরো বিপদে পড়বে নাকি? এদের নিয়ে তো আরো বিপদ হবে, ভারত কোনোদিনই এইখানে নিবে না, বরং উল্টা হইতে পারে। তসলিমা আপা একদিন একটা লিখেছিলেন কলাম যে বাংলাদেশের যদি ভারত নাগরিকত্ব দেয় বাংলাদেশে অনেক মানুষ চলে আসবে, পঞ্চাশ লক্ষ। আমি বলছি পঞ্চাশ লক্ষ না, পাঁচ কোটি চলে আসবে, বাংলাদেশ থেকে চলে যাবে। ভাই যে ভারত বিরোধিতা করে না, শুনেন, এই দৃক শহীদুলের বাচ্চা চিঙ্কু বামেরা কালকে যদি ইসরায়েল বলে বাংলাদেশে যে ভিসা দিব, সবার আগে এই চিঙ্কু বামেরা ওইখানে চলে যাবে, ইসরায়েলের নাগরিকত্ব নেবে, ওইখানে আপনি আমি যাব না। আজকে যদি ওই চিঙ্কু বামের মতো, ওই চিঙ্কুবাম শহীদুলের মতো আপনার আমার সাথে কোনো ইহুদির ছবি থাকতো, আপনার আমার আত্মীয় স্বজন বাড়িঘর বাংলাদেশে থাকতে পারতো, আপনার সাথে কালকে যদি এরকম একটা ইহুদির ছবি বাড়ায়, আপনারা বাঁচতে দিবে ওরা? আপনার আত্মীয় স্বজনকে বাঁচতেই দিবে না। আপনার আমার সাথে যদি কালকে একটা ইহুদির ছবি থাকে, কালকে আমার পরি আমার আত্মীয় স্বজন কাউকে বাঁচতে দিবে না, জানে বাঁচতে দিবে না। আর এরা যা শুরু করেছে, এই বাংলাদেশে যখন কিছু শুরু হবে জাস্ট দেখবেন যে কি কি হবে, শুনেন, সম্ভাবনা আছে। যদি খুব দূর ছাব্বিশ সালের মধ্যে যদি ছাব্বিশ সালের মধ্যে যদি আওয়ামী লীগ ফিরে না আসে বাংলাদেশে, এবং নির্বাচন না হয়, আমি আওয়ামী লীগ ফিরে আসা মানে আওয়ামী লীগকে ক্ষমতায় আসতে হবে তা কিন্তু বলি নেই, মানে আওয়ামী লীগকে ফিরে আসতে হবে, সেটা সে সরকারি সরকার গঠন করে আসুক বা এমনি ফিরে আসুক। আওয়ামী লীগ যদি বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশে যদি গণতান্ত্রিক রাজনীতি না থাকে, তাহলে ছাব্বিশ সালের পরে বাংলাদেশ তিন টুকরা হবে, কেউ ঠেকায় রাখতে পারবেন না। একটা হবে রোহিঙ্গা ল্যান্ড, একটা হবে খ্রিস্ট রাষ্ট্র, আর একটা হিন্দু ল্যান্ড হয়ে যেতে পারে। এই কথাটা আমি বলতেছি না, এই প্রথম আপনার এখানে বললাম সরাসরি, ইনডাইরেক্টলি বলছি অনেক জায়গায় তিনটা রাষ্ট্র হবে এখানে। আবারও বলি, একটা ওই যে Sheikh Hasina বলে গেছিলেন যে কিছু সাদা চামড়ার দেশ আমার দেশকে একটি খ্রিস্টান রাষ্ট্র বানাতে চায়, সেটা হবে, সেটা হয়ে যাবে। দ্বিতীয়, রোহিঙ্গাদের আপনি কই রাখবেন? এই রোহিঙ্গারা তো আপনারা রোহিঙ্গার সাথে চলতে পারবেন, রোহিঙ্গা আপনার সাথে চলতে পারবে না, কারণ রোহিঙ্গারা হলো পৃথিবীর সবচেয়ে বড় বড় শিক্ষিত মূর্খ, তার উপরে মুসলমান, মানে সবগুলো আরো কভার করা আছে, আপনার সাথে মিশতে পারবে না, তখন ফাইট হবে। তাই রোহিঙ্গা ল্যান্ড বানাবে একটা, এতে কে খাওয়াবে? তারপর এখন হিন্দুদের আপনি কি করবেন? আপনি যখন রোহিঙ্গা ল্যান্ড বানাইতে দিবেন, আপনি যখন খ্রিস্টান রাষ্ট্র বানাবেন, তো বাংলাদেশে তো এক কোটি হিন্দু আছে, তারা বসে থাকবে? তারা বসে থাকবে না, তখন একটা হিন্দু ল্যান্ড হয়ে যেতে পারে। তাহলে বিষয়টা কি দাঁড়াইলো? বাংলাদেশ সহ চারটা দেশের, এই ছোট্ট একটা দেশের মধ্যে বাংলাদেশ সহ চারটা দেশ হবে। কখন হবে? যদি বাংলাদেশে আসলে গৃহযুদ্ধ লাগে এবং আওয়ামী লীগ ফিরে না আসে, এবং শর্ত আছে, কিছু কন্ডিশন আছে। হ্যাঁ, যদি আওয়ামী লীগ ফিরে আসে, এখানে গণতান্ত্রিক প্রসেস থাকে, সবকিছু গণতান্ত্রিক রাজনীতি করার অধিকার থাকে, তাহলে এগুলো ঘটবে না। কিন্তু এগুলো যদি না ঘটে, কারণ এখানে দুর্ভিক্ষ হবে, যুদ্ধ হবে, গৃহযুদ্ধ হবে এবং তিনটা দেশ হবে। আবারও বলি, একটা হলো হিন্দু ল্যান্ড হতে পারে, একটা হিন্দু ল্যান্ড হয়ে যেতে পারে এইবার, কারণ এরা তো মনে করতেছে যে বাংলাদেশ থেকে হিন্দু তাড়াবে, বাংলাদেশ থেকে হিন্দু তাড়াবে, এবং এটা তাদের প্ল্যান, তারা আস্তে আস্তে হিন্দু শূন্য করবে। তো হিন্দুরা তো বসে থাকবে না, ভারত তো এক কোটি হিন্দু তো চলে যাবে না, আর ভারত এক কোটি হিন্দু নিবেও না, রাইট? কারণ ভারত থেকে তো শেষ ছেচল্লিশ সাতচল্লিশেই ভারতে যারা পাকিস্তান চেয়েছিল, খোদ তারাই তো ভারতে আছে। আপনি দেখেন কি একটু অদ্ভুত চরিত্র মুসলমানদের। আমি দুঃখিত এই শব্দটা মুসলমান কেন বললাম। আপনি দেখেন যে সকল মানুষ যে জায়গায় সবচেয়ে বেশি মুসলিম লীগের আস্তানা ছিল একমাত্র বাংলাদেশের নোয়াখালী, মানে বাংলাদেশ ছাড়া আর ভারতের মধ্যে যে সমস্ত জায়গায় সবচেয়ে বেশি মুসলমান, এমনকি আহমেদিয়ারা, এই দেখেন আহমেদিয়ারা এত চেলচেলে সবচেয়ে বেশি, যেটাকে আমরা বলি কাদিয়ানি, আপনি কি জানেন আহমেদিয়ারা সবচেয়ে বেশি ইনভেস্ট করেছিল পাকিস্তান হওয়ার জন্য? আপনি অদ্ভুতভাবে খেয়াল করেন, পাকিস্তানেই কিন্তু সবার আগে তাদের কতলে আম হয়ে গেছে। এই পাকিস্তানিদের কতলে আম করছে কারা? এই আহমেদিয়া মুসলমানদের, এই মওদুদিরা কতলে আম করেছে, এবং তাদের অমুসলমান অমুসলমান ডিক্লেয়ার করা হয়েছে। এবং বাংলাদেশেও তাই চলতেছে। আপনি দেখেন বাংলাদেশেও দেখেন হিন্দুরা বেশি রক্ত দিয়েছে, হিন্দুরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে একাত্তরে, তাদেরই জায়গা বাংলাদেশে নাই। ইতিহাসের কি একটা অদ্ভুত মিল এখানে। তো এই হিন্দুরা যদি জেগে ওঠে, হিন্দুরা জাগে না সহজে, হিন্দুরা সহজে জাগে না, এদের আপনি যতই পাশে চাবুক কষেন, যত কিছুই কষেন, এদের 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 জাগানো মুশকিল। I am sorry, ওই যে হিন্দু নাম যাই হোক, ওটা আর বললাম না, ওটা রাগ করছিল, আমি ওটা বলছিলাম দেখে হিন্দুদের মধ্যে ঐক্য নাই, বুঝছেন? এটা বলার জন্য অনেকে রাগ করে, কিন্তু এদের ঐক্য নাই বলেই কিন্তু এই অবস্থা। আজকেও যদি এদের ঐক্য থাকতো, আপনি দেখেন আজকেও হিন্দু, আজকে বাংলাদেশে খোদ শাসক বলতেছে এবং শাসকের চামচারা বলতেছে বাংলাদেশে নাকি কোনো সাম্প্রদায়িক, বাংলাদেশে নাকি কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হয় নাই, বাংলাদেশে হিন্দুদের উপরে কিছুই হয় না। এগুলো বলার পরে হিন্দু কোনো নেতাই না এটা প্রতিবাদ করার, যে বেটা মিথ্যা কথা বলস কেন দিনে দুপুরে, এটা বলার মতো সাহসী লোক নাই, এদের লোকই নাই, এদের আপনি জাগাইতে পারবেন না। রোহিঙ্গা দেখেন, রোহিঙ্গারা অশিক্ষিত, বর্বর, মূর্খ, দরিদ্র, দেখতে সাইজও ভালো না, তারপর রোহিঙ্গারা কিন্তু বার্মাতে ফাইট করেছে, তারা ফাইট করেছে। আপনি মনে করেন না যে রোহিঙ্গারা দুর্বল মানে দুর্বল, তারা একযোগে পঁচিশটা পুলিশ স্টেশনে হামলা করেছিল এই বার্মাতে। করার পরে তখন রাখাইন, রাখাইনে যখন পঁচিশটা পুলিশ স্টেশনে হামলা করে তখন তারা তাদের একেবারে সমূলে উচ্ছেদ করে তুলে দেয়। কিন্তু বাংলাদেশের এই চেহারা ভালো হিন্দু, শক্তিমান হিন্দু, একেবারে নাদুস নুদুস, পেটালা, গোস্তওয়ালা, ঘাড়ালা, টেকাআলা, হাইরে টেকার বাড়ি করে। আরে বেটা, বাংলাদেশে হাজার কোটি টাকার মালিকই মুসলমান আওয়ামী লীগই থাকতে পারে না, তুমি হিন্দু থাকবা তিনতলা বাড়ি করে আর মুসলমানের সাথে চামচামি করে সকাল বিকাল চা খাওয়াবা, আর তোমার মালনের বাচ্চা গালি দেয়, তুমি তাতে দাদা মালনের বাচ্চা বলে গালি দেয়, তোর হ্যাঁ হ্যাঁ করে। এই দেশের মুসলমান, এই দেশের হিন্দুরা, এই দেশের হিন্দু কত বড় বেকুব, কত বড় বেকুব। কে যেন বলছে যে সরকার, কে যেন বলছে যে বাংলা, ও ওই যে আমাদের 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 বুইরা খাটাসটা বলছে যে বাংলাদেশে কি হিন্দু বিদ্বেষ নাই। তো বাংলাদেশে হিন্দু বিদ্বেষ নাই তো হিন্দুদের মালনের বাচ্চা কে গালি দেয়? ইহুদিরা এসে গালি দেয়, খ্রিস্টানরা এসে গালি দেয়, কারা গালি দেয়? এদেশে হিন্দু বিদ্বেষ নাই। তারপরও দেখবেন এই দেশের বেকুব, দুর্বল আর স্টুপিড হিন্দুরা হ্যাঁ হ্যাঁ দাঁত কালায় কালায় আসে। বুঝতে পারছেন? চা ওদেরই খেলে, আমাদের না। আমাদের সাথে চা খাওয়ালে যদি দৌড় দেওয়া হয়। আরে বেটা, এই দেশে লাখো লাখো কোটি টাকার মালিক, আড়াই লক্ষ কোটি টাকার মালিক এফ সালমান রহমান জেলে আছে মুসলমান হইয়া, দরবেশ হয়ে। এই দেশের হাজার হাজার কোটি টাকার মালিক পালায় আছে মুসলমান হয়ে, আর তুমি দুই টাকার হিন্দু হইয়া একটু চেহারা সুরত ভালো, তুমি দেশে থাকতে দিব তোমারে? তুমি হিন্দুরা যদি ঐক্যবদ্ধ না হও, এদের এত কিছু বলার পরও হিন্দুরা বলবে কি আমি ভালো কথা কইনি, আমার মুখ ভালো না। বুঝতে পারছেন? হিন্দুরা এই দেশে হিন্দুরাও বেকুব। এইগুলো আরেক সুতিয়া কা কোই কমি নেই হ্যায় গালিব, এক ঢুন্ড তো বাংলাদেশ মে দেড় করোড় হিন্দু মিলেগা, এরকম চুতিয়া বাংলা হিন্দুরাও আছে। এদের দেখবেন ঐক্যবদ্ধ নাই। তবে এইবার দুর্ঘটনা ঘটে যেতে পারে, কারণ যখন দেয়ালে পিঠ ঠেকে যাবে, কারণ হিন্দুদের দেয়ালে পিঠ খুব শীঘ্রই ঠেকে যাবে, খুব শীঘ্রই তাদের পিঠ দেয়ালে ঠেকে যাবে। তখন যদি এরা ঘুরে দাঁড়ায়, আমরা চেয়েছি বাংলাদেশ একটি একটি দেশ হিসেবেই থাকুক, এখানে ডাইভার্সিটি থাকুক, আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত নয়, কারণ জামাত স্বাধীনতা বিরোধী, তাদের তো অধিকারই নেই রাজনীতি করার, তাই প্রশ্নটা আনলাম না। যা সৎ বা সৎ চিঙ্কুবাম থাকুক, নাস্তিকেরও থাকুক, কিন্তু এরা তা চাচ্ছে না। সামনে এমন কিছু ঘটবে এই দেশে, যখনই কোনো কিছু ঘটবে, আর যদি মাশাল্লাহ পার্মানেন্টলি অফিসিয়ালি যখন ডিক্লেয়ার দিবে বাংলাদেশে আমেরিকান বেজ হয়ে গেছে, খেলা কিন্তু জমে যাবে, চায়না ঢুকে যাবে, জাপান ঢুকে যাবে, রাশিয়া ঢুকে যাবে, জার্মান ঢুকে যাবে। জার্মানের সাথেও জার্মানের সাথেও চুক্তি হয়ে আছে ব্রিটেনে, এ ভারতের, ইসরায়েলের সাথে চুক্তি হইতে যাচ্ছে, আমেরিকার সাথেও দেখবেন প্রীতি ঠিক হয়ে যাব। এই আমেরিকার যখন এই দেশে এই এই চিঙ্কুবামদের দ্বারা, জামাতের দ্বারা এবং বিএনপি দ্বারা যে আন্দোলন হয়েছে চরমোনাই, হেফাজত দিয়ে, এগুলোতে কেন করতেছে জানেন?
হুম।
আমেরিকা যদি আওয়ামী লীগের আমলে ঘাঁটি করতো তাহলে কিন্তু আমেরিকা আমেরিকার ঘাঁটি থাকতে পারতো না, এতক্ষণ মিছিল মিটিং হাজার। তাই আমেরিকায় সুন্দর একটা গেম খেলে দিয়েছে যে সব বাদ দে, যারা ভেটো দেবে তাদের দিয়েই আমরা ঘাঁটি করাই, এদের দিয়ে ঘাঁটি করাইতেছে। আসলে এটা কিন্তু এই কারণে, এবং এটার সাথে কিন্তু গাজারও সম্পর্ক আছে। এইখানে মুসলমানদের আমেরিকা, এখন দেখেন গাজা, এখন কিন্তু ফিলিস্তিনের পক্ষে মিছিল নেই বাংলাদেশে, নাই, বাংলাদেশে নাই। অদ্ভুত ব্যাপার, গায়েব হয়ে গেছে। এখন এখন আর মসজিদে কোনো ওয়াজ হয় না, রাজনীতি নেই, এখন আর ফিলিস্তিন নেতাদের প্রীতি শেষ, এখন কোকা কোলার আন্দোলন নাই, এখন boycott Coca Cola, boycott India আন্দোলনও নাই। আসলে কিন্তু যদি এই দেশে ঘটে যায় কোনো কিছু, ঘাঁটি হয়ে যাওয়ার পরে এই দেশ কিন্তু আসলে তিনটা ভাগ হয়ে যাবে। একটা হবে, আবারও বলি, একটা রোহিঙ্গা ল্যান্ড, একটা হবে হিন্দু ল্যান্ড, আর একটা হবে খ্রিস্ট খ্রিস্টান রাজ্য, সেটা কি নাম হবে I don't know. তো এই যে এই ঘটনাগুলো ঘটে যেতে পারে যদি বাংলাদেশে গণতান্ত্রিক আন্দোলন, সরি গণতান্ত্রিক রাজনীতি চলমান না থাকে। কারণ যখন আপনি গণতান্ত্রিক আন্দোলন রাখতে দিবেন না একটা দেশে, তখন সেখানে সাম্প্রদায়িক শক্তি, বহির্বিশ্বের শক্তি এবং দেশের ভিতরে মৌলবাদী শক্তি এবং সামরিক শক্তি লাভবান হয়, যেটা আমাদের দেশ, জাতি সবার জন্য, সার্বভৌমত্বের জন্য ক্ষতিকর এবং প্রতিবেশী দেশগুলোর জন্য ক্ষতিকর। জি,
অনেক ধন্যবাদ শেখ ফরিদ ভাই, আপনার এই মূল্যবান মতামত আমরা আশা করি, আমি আশা করি আমার দর্শক বন্ধুরা বিবেচনায় রাখবেন এবং আমাদের এই দেশটাকে সমৃদ্ধ করার জন্য সবার ভূমিকা প্রয়োজন। আমরা আমাদের জায়গা থেকে পৃথিবীর যে যে প্রান্তেই থাকি না কেন আমরা আমাদের মাতৃভূমির মুক্তির জন্য কাজ করি এবং মাতৃভূমির অখণ্ডতা রক্ষার জন্য আমরা সচেতন হই। এখানে সাহায্য প্রয়োজন আমাদের প্রগতিশীল মানুষদের, সাহায্য প্রয়োজন আমাদের মুসলিম বন্ধুদের, সাহায্য প্রয়োজন আমাদের হিন্দু বন্ধুদের।
অবশ্যই।
সবাই সম্মিলিতভাবে যদি আমরা একত্রিত হয়ে এই মানে এই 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 কৃত্রিমভাবে দ্বন্দ্ব না করে, অকারণে নিজের লাভ ক্ষতি না বুঝে যদি এই শূন্যের পেছনে, হ্যাঁ, অন্ধকারের পেছনে দৌড়াই, তাহলে দিন শেষে ক্ষতিগ্রস্ত আমরা হব।
ওকে,
আমেরিকা এসে আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খেয়ে যাবে কিনা সেই সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে। আমাদের এই সার্বভৌমত্ব আমাদেরকে রক্ষা করতে হবে। পাহাড়ি বন্ধুরা আমাদের সহনাগরিক, তাদেরকে সম্মান, তাদেরকে ভালো রাখার দায়িত্ব আমাদের, তাদের নিরাপত্তা আমাদেরকে দিতে হবে। আমরা করছি উল্টোটা, তাদের পূর্ণ অধিকার, তাদের প্রাপ্য অধিকার তাদের দিতে হবে।
অধিকার দেওয়া।
না দিয়ে আমরা করছি কি, তাদের উপরে নির্যাতন করছে। আমাদের দেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা ভিন্ন ধর্মের মানুষ আছেন, ভিন্ন মতের মানুষ আছেন, সংখ্যার দিক থেকে বিবেচনা করে তাদের উপরে নির্যাতন চালানো হচ্ছে এবং আশা করা হচ্ছে এই নির্যাতন চালানোর পর তারা আহ মানে ইসলামিক যারা উগ্রবাদপন্থী তাদের দাসত্ব মেনে নিয়ে বলবেন যে না না মারো, আরো মারো, মরে আরো মারো, মোর খুব আরাম লাগছে না। ব্যাপারটা এরকম হবে না। হিতে।